এতিম বাচ্চা কতটা ঘুরবে মাওলা, মুসলমানের রক্তে জমিন ভিজে গেছে মাওলা। আল্লাহ, গাজা ফিলিস্তিনের জমিনে মনে হয় আর পানির চাইতে রক্তই তো বেশি হবে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। মাওলায়ে কারীম আপনি মাফ করে দেন। আয় মাওলা, আপনি মাফ করে দেন মাওলা, রব্বে করিম আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন। ঈমান আমলের জিন্দেগি দান করেন, ইজ্জত আফিয়তের জীবন দান করেন, আগামী জীবন সুন্দর করে দেন, পেছনের জীবন মাফ করে দেন। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই। আল্লাহ আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন। আল্লাহ বাকিটা হায়াত কাজে লাগাবার তৌফিক দান করেন, বাকিটা হায়াত কাজে লাগাবার তৌফিক দান। সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দেন। আল্লাহ আমরা যারা বেঁচে আছি আমাদের জিন্দেগি সুন্দর করে দেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, বন্দিগিওয়ালা জীবন বানিয়ে দেন। আল্লাহ সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দান করেন, প্রবাসী যারা বিদেশের জমিনে সহি সালামতে নিরাপদে রাখেন, মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন, বয়স্ক বাবা চাচাদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দেন। আল্লাহ খাস করে আমার কিশোর নওজোয়ান ছেলেদেরকে মাফ করে দেন, আগামীর ইসলামের জন্য আল্লাহ কবুল করে নেন। আল্লাহ আমি যুবকের সেজদা দেখতে চাই মাওলা। আল্লাহ এদের একটা ছেলেকে বঞ্চিত কইরেন না মাওলা। আল্লাহ এরা দাঁড়িয়ে বজ্র কণ্ঠে মজলুমের পক্ষে স্লোগান দিয়েছে, আল্লাহ আপনি এদেরকে কবুল করে নেন, ইমাম মাহাদির পক্ষে কবুল করে নেন, হিলফুল ফুজুল এই যুব সংঘ আপনি কবুল করে নেন, আপনি কবুল করে নেন। আল্লাহ এই ছেলেগুলোকে আগামী দিনে আরো দ্বীনের বহুমুখী কাজ করার তৌফিক দান করেন, উম্মতের ফিকিরে আরো কাজ করার তৌফিক দান করেন। আল্লাহ, আল্লাহ আপনি কবুল করে নেন, আজকের এই মাহফিল আপনি কবুল করে নেন, সারা বাংলাদেশ আপনি নিরাপদ করে দেন। খাস করে রাত গভীরে মাওলানা আখিরি ফরিয়াদ, মজলুম ফিলিস্তিনিদেরকে বাঁচান মাওলা, গাজার মজলুম মুসলমানকে বাঁচান মাওলা। আপনি দয়া করেন মাওলা, আপনি দয়া করেন। মার কতটা কাঁদবে মাওলা, এতিম বাচ্চা কতটা ঘুরবে মাওলা, মুসলমানের রক্তে জমিন ভিজে গেছে মাওলা। আল্লাহ গাজা ফিলিস্তিনের জমিনে মনে হয় আর পানির চাইতে রক্তই তো বেশি হবে।
যেখানে পানির অনেক অভাব মাওলা, কিন্তু রক্তের কোনো অভাব নাই। আপনি বিজয় দান করেন, আপনি বিজয়, বিজয় হবেই জানি মাওলা, কিন্তু এই চোখে দেখে যেতে চাই মাওলা, চোখে দেখে যেতে চাই মাওলা, চোখে দেখে যেতে চাই। আপনি আল্লাহ মালিক, আপনি চাইলে আপনি আমাকেই নিয়ে নেন, আমাকে। আপনি আমার সন্তানদেরকেই নিয়ে নেন মাওলা। তবু মজলুমের বিজয় দেন। আর কত রক্ত ঝরবে মাওলা, কত রক্ত ঝরবে। ইসরায়েল ইহুদি বেঈমানদেরকে ধ্বংস করে দেন আল্লাহ। ফেরাউন নমরুদকে তো আপনি ধ্বংস করেছেন, তো ট্রাম্প নেতানিয়াহুকে আপনি ধ্বংস করে দেন। নেতানিয়াহুকে আপনি ধ্বংস করে দেন, আপনি ধ্বংস করে দেন, আপনি ধ্বংস করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما। আল্লাহ আপনি দয়া করেন, আপনি দয়া করেন, আপনি দয়া করেন। প্রতিটা যুবকের কলিজায় আখিরাতের ফিকির দান করেন, একটা ছেলেও যেন নষ্ট না হয়। মোবাইলের আসক্তি থেকে বাঁচান, নারীর আসক্তি থেকে বাঁচান। ইমাম মাহাদির পক্ষে এদেরকে কবুল করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।